বিচারপতির আবাসস্থলের পথেই জয় রাইড, বাইকের ধাক্কায় আহত শিশু, ক্ষোভে ফুঁসছে গ্রাম। জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত জুবলি পার্ক সংলগ্ন তিস্তা নদীর পাড়ের সুকান্ত পল্লী এলাকাবাসীদের একটাই আতঙ্ক, বাঁধের ওপরে রাস্তা দিয়ে ঝড়ের গতিতে ছুটে চলা বাইক বাহিনী। শনিবার বিকেলে সে লাগামহীন গতিতে চলা এক বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে পথ চলতি এক শিশুকে, এমনটাই অভিযোগ। মোটরসাইকেলের ধাক্কায় গুরুতর জখম হয় শিশুটি। উল্লেখ্য, এই তিস্তা বাঁধের প্রবেশের মুখেই রয়েছে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতির আবাসস্থল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিন এইভাবে ঝড়ের গতিতে বাইক চালিয়ে প্রতিযোগিতা করে বেশ কিছু শহুরে ছেলে। প্রায় দিনই ঘটছে দুর্ঘটনা। ঘটনার প্রত্যক্ষদর্শী শুভঙ্কর বিশ্বাস ক্ষোভ প্রকাশ করে বলেন, রোজ দিন এই বাঁধের রাস্তায় জয়রাইড করে এক শ্রেণীর যুবক, এটা বন্ধ হওয়া জরুরি।
করে দিচ্ছে মেয়েটা। কয়েকদিন পর পর এখানে এরকম করতেছে, কয়েকদিন পর পরই।
এই কি রাস্তাটা হয় কি ভিড় বাড়ে?
হ্যাঁ, রাস্তাটা হওয়ার পর থেকে এরকম হচ্ছে, কয়েকদিন পর পরই অ্যাক্সিডেন্ট হচ্ছে, কয়েকদিন পর পরই। রাতের বেলা করে আরো রাত 10টা 11টার দিকে প্রচুর স্পিডে গাড়ি যাচ্ছে।
আজকে আপনার বাচ্চার কি হলো?
বাচ্চা এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে, ফট করে এসে লাগিয়ে দিয়েছে।
জোরে জোরে বাইকগুলো চালায়। আমি তো বলছি পাড়ার লোকদের, যখনই ধরে যারা জোরে চালাবে তাদেরকে ঢিল দিয়ে মারতে তাদেরকে। ম্যাক্সিমাম জোরে জোরে বাইরের ছেলেগুলো এখানে জয় রাইডিং করে, জয় রাইডিং করে এই রাস্তাটায়।
মানে আজকে কি হলো, কি দেখলেন?
আজকে জাস্ট আমি আসলাম, দেখলাম না কিছু, শুনলাম নাকি জাস্ট লেগে গেছে। বাচ্চা কাচ্চা তো, ওদের ইয়ে হতে পারে, কিন্তু বাইক তো সাবধানে চালাবে, ঠিক আছে? কনজেস্টেড এটা, ছাগল, গরু, বাচ্চা কাচ্চা সব গ্রামের রাস্তা যে হলো যেটা।
এখানে এই যে হোটেলে যায় আর যেভাবে আসা যাওয়া করে, হ্যাঁ, যেভাবে যাতায়াত করে, প্রায় দিনই অ্যাক্সিডেন্ট করে, এরকম ড্রিঙ্ক করে, প্রায় দিনই এরকম পড়ে থাকে।
মানে আপনার চালক কোথায়, যে চালাচ্ছিল?
চালক কোথায় গেল? এই যে এখানে আছে চালকটা। এই ড্রাইভার কে আছে?
যদি কিছু হয়, এখন বের করে দিলাম, আমি কিন্তু দেখে ছাড়বো, দেখে ছাড়বো। আর কিছু হলে সব দায়িত্ব তোমার, সব দায়িত্ব তোমার। এটা কথা বলে দিলাম। সব সময় এই রাস্তায় এমন হয় কেন?
না, ওটা ব্যাপার না তো। বাইক তো সাবধানে চালাবে, ঠিক আছে? কনজেস্টেড এটা, ছাগল, গরু, বাচ্চা কাচ্চা সব গ্রামের রাস্তা যে হলো যেটা।
এখানে এই যে হোটেলে যায় আর যেভাবে আসা যাওয়া করে, হ্যাঁ, যেভাবে যাতায়াত করে, প্রায় দিনই অ্যাক্সিডেন্ট করে, এরকম ড্রিঙ্ক করে, প্রায় দিনই এরকম পড়ে থাকে।
মানে আপনার চালক কোথায়, যে চালাচ্ছিল?
চালক কোথায় গেল? এই যে এখানে আছে চালকটা। এই ড্রাইভার কে আছে?
যদি কিছু হয়, এখন বের করে দিলাম, আমি কিন্তু দেখে ছাড়বো, দেখে ছাড়বো। আর কিছু হলে সব দায়িত্ব তোমার, সব দায়িত্ব তোমার। এটা কথা বলে দিলাম। সব সময় এই রাস্তায় এমন হয় কেন?
ওটা ব্যাপার না তো, যে আসবে সেই সেটাই হবে। কদিন আগে অ্যাক্সিডেন্ট হলো এই পাড়ারই তো। ওরাই যাবে, ওরাই যাবে সাথে, ওরা যাবে।
নিয়ে কেস করলো, পাড়াটা খারাপ করে দিছে।
ঠিক আছে, আপনার।
তোমরা জানো ব্যাপারটা।